সোনাকে ভুল ওষুধ দিয়ে দীপাকে ফাঁসানোর চেষ্টা করায় ধরা পড়ল চারু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। শ্রেয়ানকে আড়াল করেই সোনাকেই উল্টো প্রশ্ন করতে থাকে পুলিশ। এতে সোনা ব্যাকুল হয়ে উঠলে দীপা আগলে নেয়, বলে আমার মেয়ের সাথে যারা এমনটা করেছে তাদের আমি ঠিক খুঁজে বের করব। সোনার পাশে দীপাকে সহ্য করতে পারে না চারু। সোনা দীপাকে বলে, মা আমি জানি তুমি ওই অসভ্য ছেলেটাকে ঠিক শাস্তি দেবে। চারু বুঝে যায় অলি যতই মুখে বলুক মাকে অপছন্দ করে, কিন্তু সে আসলে তার মাকে অনেক ভালোবাসে, যা চারু সহ্য করতে পারে না। সুযোগ খুঁজতে থাকে কিভাবে দীপাকে সোনার থেকে আলাদা করা যায়। তাই যখন সবাই কেবিনের বাইরে আসে তখন দীপাকে বলে, তোমার জন্যই অলির এমন অবস্থা, ট্রমার মধ্যে আছে। যা শুনে সূর্য খেপে চারুকে বলে, তুমি দীপার সাথে এভাবে কথা বলতে পারো না, দীপাই সোনার মা হয়। তখনই চারু আরো রেগে ভাবে এবার আমার কিছু করতেই হবে। নার্স যখন বলে ওষুধ কখন খাওয়াতে হবে, দীপা বলে সে নিজেই দায়িত্ব নিয়ে সোনাকে ওষুধ খাওয়াবে। তখনই চারু ভাবে এবার তাহলে এসডিকে ফাঁসানো যাবে, সোনাকে ভুল ওষুধ দিবে যেন সকলে ভাবে দীপাই ওষুধ খাইয়েছে। যখনই ভুল ওষুধ দিবে সোনাকে তখনই দীপা এসে ধরে ফেলে, বলে তুমি কি ওষুধ খাওয়াচ্ছ? ওষুধ দেখেই দীপা বুঝে যায় এটা ভুল ওষুধ। প্রচন্ড রেগে চারুকে উচিত শিক্ষা দেয়। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন সোনাকে ভুল ওষুধ দিতে গিয়ে দীপার কাছেই ধরা পড়ে চারু? কমেন্টে জানাও।